হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো নামি দামি ব্র্যান্ডেড কুর্তির সম্ভার। সেই ব্র্যান্ডগুলোর মধ্যে একে একে রয়েছে বিবা, অরেলিয়া, ডাব্লু, উইসফুল, রংরীতি, এই ধরনের যে সমস্ত ব্র্যান্ডগুলো যেগুলো আমরা shopping মল থেকে অনেক অনেক দাম দিয়ে কিনি, সেগুলো আজকে আমরা তোমাদের সামনে তুলে ধরবো ডিসকাউন্ট প্রাইসে। ডিসকাউন্টেড প্রাইসটা শুনলে কিন্তু একদম অবাক হয়ে যাবে তোমরা। আর তার জন্য আমরা আজকে চলে এসেছি ফ্যামিলি বাজার ওয়ানে। দিদি আমাদের সঙ্গে রয়েছেন। দামি দামি ব্র্যান্ডেড কুর্তির সম্ভার আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে আজকে দেখে নেব। তাহলে দিদি আজকে শুরু করছি। প্রথমেই চলো 110 থেকে ব্র্যান্ডেড kurti.
110 থেকে আমরা শুরু করছি।
আর ব্র্যান্ডেড মানেই তোমরা জানো যেগুলোর কালার গ্যারেন্টি, রং নিয়ে কোনো চিন্তা হবে না, তারপরে সাইজ একদম পারফেক্ট, তারপরে কমফোর্ট, সবটাই কিন্তু মেনশন করে ব্র্যান্ড। এগুলো সমস্ত আমরা দেখে নিলাম।
এইগুলো সমস্ত কিন্তু ট্যাগ ওয়াইজ দেখতে পাচ্ছেন। এগুলো রিলায়েন্সের আসছে, 110 করে পাচ্ছেন। এগুলো ট্যাগ প্রাইস আছে 299।
299 রয়েছে। এবারে হাতে নিয়ে নিয়েছি রংরীতি ব্র্যান্ডেড বেশ কিছু kurti, যেগুলো তোমরা দেখো আর এগুলো সম্পর্কে দিদি বলবেন।
এইগুলো কিন্তু আপনারা রংরীতি প্লাস অরেলিয়া দুটো ব্র্যান্ডই আপনারা দেখতে পারবেন। এইগুলো কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে আপনাদের 250 থেকে স্টার্টিং হচ্ছে, 299-এ কিন্তু এন্ড হয়ে যাচ্ছে। পিওর কটনের উপর আসছে, যেহেতু এখন সামার সেই জন্য কটনের উপরেই বেশি আপনারা দেখতে পাবেন।
সামনেই পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ মানে আমাদের ডেলি ইউজের জন্য প্রচুর কটন kurti চাই, আর সেগুলো যদি একদম নর্মাল দামে ব্র্যান্ডেড কুর্তিগুলো পেয়ে যায় তাহলে তো কথাই নেই।
এগুলো কিন্তু পুরো খাদি কটনের উপর আসছে।
এবারে তোমাদেরকে দেখাবো অরেলিয়া ব্র্যান্ডেড kurti, আর সবটাই কিন্তু কটন বেসের উপরে বেশি রয়েছে। আর
এগুলো কিন্তু অরেলিয়া ব্র্যান্ডের ওপর দেখতে পাচ্ছেন। এগুলো 250 থেকে স্টার্ট হচ্ছে, 499-এ কিন্তু এন্ড হয়ে যাচ্ছে।
যেরকম সাইজ তোমরা চাইবে সেরকম সাইজই পাবে, একদম স্মল থেকে শুরু হয়ে 2XL 3XL পর্যন্ত পাওয়া যাবে কিন্তু।
triple XL পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এগুলো।
কারণ সামনেই দেখো পয়লা বৈশাখ রয়েছে, ঈদ রয়েছে, এই সময় কিন্তু প্রচুর কটন kurti আমরা ন্যাচারালি কিনে থাকি নিজেদের জন্য, আত্মীয়স্বজনদের জন্য। যারা বিজনেস করতে চাও তাদের জন্য সবথেকে ভালো জায়গা হচ্ছে এই ফ্যামিলি বাজার ওয়ান। তোমরা এখানে এসে এখান থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে গিয়ে নিজের নিজের এলাকায় সেল করতে পারো। আর সেলিংয়ের জন্য আমরা যেটা বলবো যে মিনিমাম কেনাকাটা কিন্তু এখানে 3000, এখানে এসে কেনাকাটা করলে 3000।
3000 টাকা।
আর যদি তোমরা অনলাইনে বাড়িতে বসে ভিডিও কলে চুজ করে কেনাকাটা করতে চাও সেক্ষেত্রে কিন্তু 5000। এই অরেলিয়া কুর্তির দামটা তুমি আরেকবার একটু বলে দাও।
এটা যেরকম এমআরপি আসছে কিন্তু আপনি দেখিয়ে দিতে পারেন 1299, আপনারা কিন্তু 350-র মধ্যে পেয়ে যাবেন।
1299 MRP।
আমাদের অরেলিয়া স্টার্টিং রেঞ্জ হচ্ছে 250, এগুলো পেয়ে যাবেন কিন্তু 350। প্রত্যেকটা ডিভাইড করা আছে, যত হাই এমআরপি হোক না কেন 499-এ কিন্তু অরেলিয়া এন্ড হয়ে যাচ্ছে।
MRP।
তাহলে দেখো আমরা ব্র্যান্ডেড অরেলিয়া ব্র্যান্ডের kurti কিন্তু পেয়ে যাচ্ছি 450 ম্যাক্সিমাম প্রাইস।
একদম 499, একদম
তার স্টার্টিং 499 হচ্ছে ম্যাক্সিমাম প্রাইস, আর স্টার্টিং প্রাইসটা বললে 250, মানে 250-তে আমরা অরেলিয়া ব্র্যান্ডের kurti পেয়ে যাব।
250। এইগুলো যেরকম লংয়ের মধ্যেও কিন্তু ওয়ান পিস টাইপের আসছে, আপনারা পেয়ে যাবেন 499-এর ভেতরে।
ভেতরে 499-এ শেষ হয়ে যাচ্ছে।
এবার কিন্তু প্রচুর ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, চৈত্র সেল, পয়লা বৈশাখ, ঈদ সামনে, সবার জন্যই আমরা চিন্তা ভাবনা করে সেলটা রাখি। আর আমাদের তো 12 মাসই সেল থাকে আপনারা জানেন, কিন্তু এবার একটু স্পেশাল অফার দেওয়া হচ্ছে সবার জন্যই।
আর নতুন একটা খবর, এখন কিন্তু ফ্যামিলি বাজার ওয়ানের দুটো শোরুম, একটা তো পুরনো শোরুম যেটা ছিল আমাদের এই ঢাকা কালীবাড়ির সামনেই একদম, মানে যেটা রবীন্দ্র সরোবর মেট্রো থেকে এসে জাস্ট অটো করে ঢাকা কালীবাড়িতে নেমে 1 মিনিটের ডিস্টেন্স ছিল হাঁটা পথ। এখন কিন্তু নতুন নতুন শোরুমও ওপেন হয়েছে, সেটা হচ্ছে সোদপুর। সোদপুর আর মধ্যমগ্রাম এই দুটো স্টেশনের মাঝামাঝি জায়গায়। তোমাদেরকে বিস্তারিত বলছি, সঙ্গে থাকো। অরেলিয়া ব্র্যান্ডের পরে চলে এসেছে ডাব্লু ব্র্যান্ডের, এইগুলোর দামটাও একটু বলো। কি সুন্দর সুন্দর kurti
ডাব্লু এগুলো কিন্তু আমাদের 350-তে ডাব্লু স্টার্ট হয়েছে এবার, আর 599-এ কিন্তু এন্ড হয়ে যাচ্ছে। এগুলো এমআরপিগুলো আপনারা দেখিয়ে দিতে পারেন, 2999, কোনোটায় হয়তো 1799, এরকম সমস্ত এমআরপি থাকে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি ফর 599-এ এন্ড হয়ে যাচ্ছে এবার ডাব্লু kurti.
দেখো, এক একটা কিন্তু এক একটা থেকে সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কাজ করা করা কুর্তিগুলো রয়েছে এই ডাব্লু ব্র্যান্ডের কুর্তিগুলো। আর যেটা বলছিলাম যে তোমাদের ফ্যামিলি বাজারের নতুন শোরুমের কথা, সেই শোরুমটা ওপেন হয়েছে সোদপুর আর মধ্যমগ্রাম দুদিক থেকেই আসা যায়। দুদিক থেকেই তোমরা স্টেশন থেকে অটো করে চলে আসতে পারো এইচবি টাউন মোড়ে। সেই মোড়ে এসে প্রভাসিনী বিয়েবাড়ি জাস্ট 1 মিনিটও নয় হাঁটা পথ, সেখানে এসে তোমরা চলে আসতে পারো ফ্যামিলি বাজার ওয়ানের নতুন শোরুম যেটা। আর পুরোনো শোরুম যেটা সেটা তো অলরেডি রয়েইছে ঢাকা কালীবাড়ি থেকে জাস্ট 1 মিনিট দূরত্বে। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিলে সবটা বিস্তারিতভাবে জানতে পেরে যাবে।
এইগুলো কিন্তু সব স্টার্টিং রেঞ্জ হচ্ছে 350-তে স্টার্ট হচ্ছে, আর 599-এ কিন্তু এন্ড হয়ে যাচ্ছে।
ডাব্লু ব্র্যান্ডের kurti ভাবো,
প্রত্যেকটা ট্যাগ ওয়াইজ জিনিস দেখতে পারবেন, আর প্রত্যেকটারই কিন্তু বারকোড আমাদের দেয়া থাকে। এই জিনিসগুলো যে অরিজিনাল জিনিস তার প্রমাণ, এগুলো কিন্তু প্রত্যেকটা কুর্তিতে বারকোডগুলো থাকবে। বারকোডের সাথে tagging barcode number same হবে, তবে কিন্তু জিনিসটা অরিজিনাল জিনিস পাচ্ছেন।
tagging number মিলিয়ে নিতে হবে।
এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনারা 599-এর ভেতরে।
তাহলে তোমরা বুঝতেই পারছো যে ব্র্যান্ডেড এত সুন্দর সুন্দর কুর্তিগুলো যেগুলো আমরা বড় বড় shopping মল থেকে একদম মানে ফিক্সড প্রাইসে কিনতে হয়, মানে যা এমআরপি থাকে সেটা দিয়েই আমাদের কিনতে হয়, সেগুলো কিন্তু আমরা এত এত ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি এই ফ্যামিলি বাজার ওয়ানে। এবারে কিন্তু আমাদের সবার পছন্দের বিবা ব্র্যান্ডের কুর্তিগুলো হাতে চলে এসেছে। দেখো একটা এক একটা থেকে দেখতে সুন্দর, এগুলো তো সবকটাতে ট্যাগিং রয়েছে।
এগুলো পিওর কটনের মধ্যে আসছে, প্রচুর জিনিস আপনারা কটনের মধ্যে পাবেন। এইগুলোও কিন্তু স্টার্টিং রেঞ্জ হচ্ছে 450 থেকে স্টার্ট হচ্ছে, 599-এ কিন্তু এন্ড হয়ে যাচ্ছে। বিবার মতন kurti এরকম দামের মধ্যে পাচ্ছেন আপনারা। যারা সেলার তারা আসুন, ভালো করে পারচেস করুন, আপনারা কিন্তু খুব ভালো প্রফিট করতে পারবেন।
তো মোটামুটি 60 থেকে 90% মতো ডিসকাউন্ট আমরা পাচ্ছি।
হ্যাঁ, একদম 60 to 90% discount offer আমাদের থাকে।
তাহলে ব্র্যান্ডেড কুর্তিতে
হাই এমআরপির ওপরে আমরা কিন্তু 90% পর্যন্ত ডিসকাউন্ট অফার দিচ্ছি। প্রত্যেকটা ডিভাইড করে আমি প্রাইসগুলো বলতে থাকছি, কারণ আপনাদের এসে যাতে কোনো রকম অসুবিধা না পড়তে হয় যে এইটা এই দাম বলেছিল, এই দামে পাচ্ছি না, এরকম যেন কারোর এরকম মনে যাতে না আসে, সেই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা ডিভাইড করে দিই, ডিভাইড করে প্রাইসগুলো বলতে থাকি।
না হয়।
এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 450-তে স্টার্ট হচ্ছে আর এন্ড হয়ে যাচ্ছে কিন্তু আপনার 599-এ কিন্তু এন্ড হয়ে যাচ্ছে। যারা বাল্কে 500 পিস 600 পিস এরকমভাবে পারচেস করছে তাদের কিন্তু স্পেশাল, তাদের জন্য আরও বেশি অফার দেওয়া হচ্ছে।
ফ্যামিলি বাজার
তাদের প্রাইস রেটটা কিন্তু অন্যরকম হয়ে যাবে, তাদের কিন্তু অনেকটাই ডিসকাউন্ট দেওয়া হবে।
ডিসকাউন্ট দেওয়া হবে। কুর্তির কালেকশন তো আমরা দেখে নিয়েছি, এবারে কিন্তু টু পিস কালেকশন নিয়ে হাজির হয়েছি। যেমন কুর্তির সঙ্গে থাকবে প্যান্ট, এগুলোর কালেকশন কিরকম রেঞ্জ?
kurti এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 650-তে। অরেলিয়া ব্র্যান্ড 2 পিসের সেট আপনারা কিন্তু 650-তে পেয়ে যাচ্ছেন। এই সমস্ত প্যান্টগুলো স্ট্রেট প্যান্ট আসছে, প্লাজো আসছে, স্কার্ট প্লাজোর মধ্যেও পেয়ে যাবেন আপনারা।
বিভিন্ন ডিজাইনের সঙ্গে বিভিন্ন রকম।
হ্যাঁ, এইগুলো কিন্তু 650-তে স্টার্ট হচ্ছে, 900-এ এন্ড হয়ে যাচ্ছে কিন্তু 2 পিসের সেটগুলো। এইবার চৈত্র সেল চলছে, প্রচুর অফার দেওয়া হচ্ছে, আপনারা আসুন। 60 to 90% পর্যন্ত ডিসকাউন্ট অফার থাকছে আপনাদের। আশা করছি কারোর কোনো প্রবলেম হবে না, ফ্যামিলি বাজারে এসে কেউ নিরাশ হয়ে ফিরে চলে যাবেন না।
ফ্যামিলি বাজার ওয়ানের প্রথম শোরুমে আসতে গেলে তোমাদের আসতে হবে রবীন্দ্র সরোবর মেট্রো, কারণ এটা একদম সাউথে। রবীন্দ্র সরোবর মেট্রোতে নেমে সেখান থেকে অটোতে করে ঢাকা কালীবাড়ি, আর ঢাকা কালীবাড়িতে এসে জাস্ট 1 মিনিটের হাঁটা পথ, সেখানে তোমরা ফোন করে নিতে পারো, তাহলে তোমাদেরকে কিন্তু রিসিভ করে নিয়ে আসা হবে। আমি আজকে ঢাকা কালীবাড়ি শোরুমে এসেই কিন্তু এই ভিডিওটা করছি। আর আরও একটা নতুন শোরুম ওপেন হয়েছে নর্থে। যারা নর্থে থাকো তারা মধ্যমগ্রাম অথবা সোদপুর স্টেশনে নেমে সেখান থেকে অটোতে করে চলে আসতে পারো HB town. আর সেখান থেকে 1 মিনিটে হাঁটা পথ হচ্ছে প্রবাসিনী বিয়েবাড়ি, তার একদম গায়ে লাগাওয়াই হলো ফ্যামিলি বাজার ওয়ানের নতুন শোরুম। আমরা টু পিস সেট দেখছি, kurti তার সঙ্গে প্যান্টের সেট।
একটু আগেই আপনাদের বলা হয়েছে যেগুলো আমাদের 2 পিসের সেট 650-তে স্টার্ট হচ্ছে, 900-এ এন্ড হয়ে যাচ্ছে। বিভা ডাব্লু কিন্তু 900-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। অরেলিয়াগুলো আপনারা 650-র ভেতরে পেয়ে যাবেন। এই সমস্ত পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আপনাদের কিন্তু খুব তাড়াতাড়ি করে ভিজিট করতে হবে, কারণ বুঝতেই পারছেন সাইজ খুব প্রবলেম হয়ে যায়। বড় বড় সাইজগুলো যারা সেলার তারা কিন্তু পারচেস করে নিয়ে যাচ্ছে, যে যত তাড়াতাড়ি আসছে তারা কিন্তু বড় সাইজগুলো, প্লাস সাইজগুলো পারচেস করছে। এবার
শোরুমে এসে কেনাকাটা করলে 3000 টাকা মিনিমাম রেঞ্জ কেনাকাটা করার। আর যদি বাড়িতে বসে অফলাইনেও কেনাকাটা করতে পারো, এই অনলাইনেও কেনাকাটা করতে পারো, সেক্ষেত্রে 5000 মিনিমাম রেঞ্জ হচ্ছে কেনাকাটা, কারণ এটা একদম wholesale প্রাইস। তোমরা বুঝতেই পারছো যে এতটা ডিসকাউন্ট তো এক পিস দু পিসের জন্য দেওয়াটা মুশকিল। এটা তো খুব সুন্দর হোয়াইটের ওপরে।
হ্যাঁ, এগুলো 2 পিসের সেটের মধ্যে আসছে।
হুম
এইগুলো কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং যেগুলো হচ্ছে বিবা ডাব্লু আর জারার কাপড় দিয়েই হচ্ছে, কারণ লোকাল কোম্পানির কাপড়ে অনেক সময় রং ওঠার একটা প্রবণতা থাকে, সেই জন্য কিন্তু আমরা ব্র্যান্ডেড কাপড়ের ওপর।
হুম
এইগুলোতে কিন্তু কোনো বিবা বলে ট্যাগ থাকবে না, যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং বিজনেস সবসময় করা উচিত অনেস্টলির সঙ্গে, সেই জন্য আমরা সমস্ত কিছু কথা মেনশন করে দিই।
হুম।
এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 2 পিসের সেটগুলো এরকম বিভিন্ন কালারের ওপর পেয়ে যাবেন। যারা প্লাস সাইজের কাস্টমার পিওর কটনের ওপর পাচ্ছেন, এইগুলো কিন্তু স্ট্রেট প্যান্টের ওপর আসছে, প্রত্যেকটাই কিন্তু পকেট দেয়া থাকছে জিনিসগুলো।
আচ্ছা, এগুলো রেঞ্জটা একটু বলে দাও।
এইগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন 850, মোটামুটি 850-র ভেতরে পেয়ে যাচ্ছেন।
হুম,
বিবা কাপড়ের ওপর কিন্তু এই জিনিসগুলো আসছে, সাইডে পকেট দেয়া থাকছে, আর এগুলো প্লাস সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
কালারগুলো কিন্তু বেশ সুন্দর, এক একটা দেখতে পাচ্ছি, ইয়েলো দেখলাম, অরেঞ্জ দেখলাম, এই কালারটা খুব সুন্দর, এই দুটো কালারও ভীষণ সুন্দর।
প্রত্যেকটা প্রচুর কালার আছে এর ওপর, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, একদম প্রত্যেকটা কালার আপনারা পেয়ে যাবেন।
আর দিদি তো আজকে কিন্তু এই গ্রিন কালারটা পরে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, এই গ্রিন কালারটাও সুন্দর।
জিনিসগুলো কিন্তু পিওর কটনের আসছে, ভেতরে ইনার দেওয়া আছে, যেহেতু এটা জড়ি দিয়ে সুতোর কাজটা, কারোর যাতে কোনো প্রবলেম না হয়, ভেতরটাও কিন্তু কটন ইনার দেওয়া থাকে।
হুম, কাজ, হ্যাঁ। 2 পিস সেটের পরে কিন্তু 3 পিস সেট চলে এসেছে, যেগুলোতে ওড়নাও থাকছে, মানে দুপাট্টাও থাকছে প্যান্টের সাথে।
3 পিস সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু 1200-এর ভেতর, 1200 to 1300-এর ভেতরে কিন্তু আপনারা 3 পিস সেট পেয়ে যাবেন এরকম টাইপের।
এটা যেমন অরেলিয়ার দেখতে পাচ্ছি,
প্রত্যেকটা কিন্তু বারকোড থাকে, বারবার করে বলে দিচ্ছি আমি, একদম কিন্তু অরিজিনাল পিস। আপনারা সব সময় চিন্তা ভাবনা করে নেবেন যে এইগুলো কিন্তু অরিজিনাল পিসই দেখছেন। প্রত্যেকটা বারকোড থাকবে, ট্যাগ থাকবে, তবেই জিনিসগুলো আপনারা পাবেন।
প্রত্যেকটা কিন্তু সুন্দর দেখতে পাচ্ছ। এগুলোর প্যান্টগুলো এক একটা এক এক রকম থাকে, প্রত্যেকটা কিন্তু সুন্দর, এক একটা এক এক রকম ডিজাইন দেখতেই পাচ্ছ। আর কালার কম্বিনেশনও কিন্তু মানে বিভিন্ন। সুতরাং তোমরা তাড়াতাড়ি করে চলে এসো ফ্যামিলি বাজার ওয়ানে। এই কালেকশনগুলো কিন্তু তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়, যেহেতু পয়লা বৈশাখের টাইম আর বেশি দিন বাকি নেই। যারা সেল করতে চায় তারা এখান থেকে নিয়ে গিয়ে সেল করে নিজের নিজের এলাকায়।
আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর কাস্টমারের ভিড় হয়ে গেছে, তাই আমরা যা সামনে পাচ্ছি সেইটুকুই আপনাদের দেখাচ্ছি। কিন্তু যখন আপনারা ভিজিট করবেন প্রচুর পিস দেখতে পারবেন, এর থেকে বেটার পিস আপনারা দেখতে পারবেন। আপনারা একবারের জন্য হলেও একটু ভিজিট করার চেষ্টা করুন, ভিজিট করলে আপনারা কিন্তু খুব ভালো ভালো কালেকশন দেখতে পাবেন।
এই যে আমরা 3 পিস সেট দেখছি অলরেডি, বিভিন্ন দামি দামি ব্র্যান্ডের থ্রি পিস সেট, যেগুলো কিন্তু হাই হাই এমআরপি।
হ্যাঁ, সমস্ত এমআরপিগুলো কিন্তু হাই এমআরপি থাকে।
একটা দুটোর এমআরপি যদি তুমি এটার এমআরপিটা যদি বলতে পারো, খুব সুন্দর দেখতে এই kurti সেটটা।
এটা যেরকম 4000 এমআরপি আছে, 3999, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু
ভাবো 3999 এমআরপি আছে, এটা পেয়ে যাবে 1300-র মধ্যে।
একদম। এগুলো 1200 থেকে 1300-র ভেতরে আপনারা সমস্ত পিসগুলো পেয়ে যাচ্ছেন।
তাহলে তোমরা আন্দাজ করতে পারছো ডিসকাউন্টটা কত পার্সেন্ট। আমরা 60% টু 90% ডিসকাউন্ট কিন্তু।
হাই এমআরপিগুলো যেগুলো 8000, 9000, 11,000 টাকা পর্যন্ত এমআরপি আছে আমাদের কাছে পিস, সেগুলো কিন্তু আমাদের 1500-এর ভেতরে এন্ড হয়ে যাচ্ছে। অলরেডি আমরা 90% পর্যন্ত ডিসকাউন্ট অফার চলছে। আপনারা ভিজিট করুন, আসুন, খুব তাড়াতাড়ি জিনিসগুলো পারচেস করুন, খুব ভালো লাগবে আশা করছি।
এগুলো হচ্ছে ওয়ান পিস গাউন,
ওয়ান পিস আমাদের কিন্তু অলরেডি ওয়ান পিসগুলো কিন্তু স্টার্টিং রেঞ্জ হচ্ছে 550 থেকে স্টার্ট হচ্ছে, একদম কিন্তু 1100 to 1200-এ এন্ড হয়ে যাচ্ছে ওয়ান পিস। এইগুলো দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর ঘের দেওয়া ওয়ান পিস আছে, আপনারা পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর ঘের রয়েছে প্রত্যেকটাতে।
দেখুন উইসফুলের মতন,
বাহ, এটা খুব সুন্দর।
এটা বুঝতেই পারছেন 5 ব্র্যান্ডগুলো আমাদের সাথে, আমরা তাদের সাথে অ্যাটাচ আছি। এগুলো কিন্তু অরেলিয়া, বিভার, ডাব্লু, রংরীতি, উইসফুল বিভিন্ন ব্র্যান্ডের সাথে আমরা কাজ করে আসছি এতদিন ধরে। এগুলো ওয়ান পিসের মধ্যে আসছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু 1200-এর ভেতরে পেয়ে যাচ্ছেন। খুব ভালো অফার প্রাইসে এখন কিন্তু আপনারা পাচ্ছেন। আপনারা খুব তাড়াতাড়ি আসুন, যে যত তাড়াতাড়ি আসছে তারা কিন্তু পারচেস করে নিয়ে যাচ্ছে ফ্যামিলি বাজার থেকে, খুব আনন্দ সহকারে যাচ্ছে। তাদের ফিডব্যাক আমরা খুব ভালো ভালো পাচ্ছি, তাই আপনাদের কাছে আবার নতুন করে ভিডিও তুলে ধরবার চেষ্টা করেছি।
এবারে কিন্তু চলে এসেছে হাতে স্কার্ট আর টপের সেট, এগুলোও কিন্তু ব্র্যান্ডেড।
এইগুলো সমস্ত কিন্তু ডাব্লু ব্র্যান্ডের ওপর আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু ট্যাগ থাকবেই থাকবে আমাদের। এগুলো ট্যাগ ওয়াইজ জিনিস পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
হুম
এইগুলো কিন্তু সাইডে চেইন আছে, যেরকম ব্র্যান্ডে থাকে সেই জিনিসগুলোই আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বারকোড সহকারে।
হুম
এইগুলো কিন্তু আপনারা এইবার কিন্তু 1300-এর মধ্যে কিন্তু এন্ড হয়ে যাচ্ছে। চৈত্র সেল দেওয়া হচ্ছে, প্রচুর অফার দেওয়া হয়েছে এই মাসে, কিন্তু এইগুলো কিন্তু প্রচুর প্রচুর অফার থাকছে। এটা স্কার্ট টপের ভেতরে আসছে, দুপাট্টাটা ডিজাইন করা দুপাট্টা, অ্যাটাচ দুপাট্টা, এটা আসছে টপের মধ্যে।
হুম।
এগুলো সাইজ ওয়াইজ আবার নতুন করে এসেছে, এগুলো কিন্তু প্রচুর আপনারা দেখতে পাবেন। এটা টপ, এটা স্কার্ট প্লাজো, এটা দুপাট্টাটা অ্যাটাচ করা আছে। এগুলো সমস্ত ডিজাইনার পিস, পার্টি ওয়্যার লুকের মধ্যে আসছে। এই সব পিসগুলো আপনারা 1300-এর ভেতরে এবার পেয়ে যাচ্ছেন।
এটাও কিন্তু স্কার্ট টপের দু রকম কালারের ওপর আছে। এটা একটা ইয়েলো কালারের ওপর দেখালাম, এটা বটল গ্রিনে আসছে। এগুলো কিন্তু এমআরপিগুলো আসছে 6999। এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1300-এর ভেতরে। এর আগে আপনারা পারচেস করেছেন হাই এমআরপিতে, হাই প্রাইসে। এবার কিন্তু চৈত্র সেল দেওয়া হচ্ছে, প্রচুর অফার থাকছে। আমাদের এই পিসগুলোর কিন্তু রেসপন্স আপনাদের কাছে খুব ভালো পেয়েছি। এবার কিন্তু আবার নতুন করে এসেছে। আমরা যখনই কমে পাই তখনই চেষ্টা করি আপনাদের কমে দেওয়ার জন্য।
কি সুন্দর। এবারে আমরা কিন্তু প্যান্টের কালেকশন দেখব। প্যান্টগুলো কিন্তু ব্র্যান্ডেড।
প্যান্ট বলতে এইগুলো কিন্তু আপনারা straight pant, palazzo, skirt palazzo এই সমস্ত জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু স্কার্ট প্লাজোর ভেতরে আসছে। এটা অনলি ফর 250-র ভেতরে কিন্তু আপনারা সমস্ত পিস পেয়ে যাবেন। ডাব্লিউ বিভা অরেলিয়ার মধ্যেই পাবেন। এটা যেরকম প্লাজোর মধ্যে আসছে, প্রত্যেকটা কিন্তু ট্যাগ থাকে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
বাহ,
এগুলো কিন্তু একদম অরিজিনাল জিনিস। এগুলো কিন্তু
রেঞ্জটা কি হলো? 250।
250, অনলি ফর 250-তে আপনারা পেয়ে যাবেন। উইসফুলের মধ্যেও, এর মধ্যে উইসফুলগুলোও থাকে কিন্তু। এইটা বিবা কাপড়ের ওপর আসছে, এটা কিন্তু স্ট্রেচেবল কাপড়। এই দেখুন জিনিসগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফর 250।
তাহলে আমরা প্যান্টের কালেকশনও দেখলাম। এবারে চলো আমরা যারা কেনাকাটা করছে, অনেক লোকজন আজকে আছে, তাদের একটু ফিডব্যাক নিয়ে নিই, তাদের কি মতামত ফ্যামিলি বাজার ওয়ান সম্পর্কে একটু জেনে নিই। অনেকেই কেনাকাটা করছে, আমরা তাদের কাছ থেকে একটু ফিডব্যাক নিয়ে নিই। চলো দিদি ভাই, অনেকেই তো আছে, সবাই তোমরা কোথা থেকে মোটামুটি কোনখান থেকে এসেছো একটু যদি বলো?
আমি এসেছি ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর। আর এই দিদি ভাই?
আমি এসেছি পার্ক সার্কাস থেকে।
Park Circus. আর দিদি?
আমি এসেছি শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে। তাহলে দেখো তোমাদের কীরকম, যদি একটু বলো যে ফ্যামিলি বাজার ওয়ানে এসে কেনাকাটা করে কেমন লাগছে বা।
ভালো লাগছে, কারণ অনেক কালেকশন দেখতে দেখতেই মাথা খারাপ হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন, ভালো লেগেছে বেশ।
আমাকেও খুব ভালো লেগেছে। আমি প্রথমবার এসেছি।
আচ্ছা, প্রথমবার এসে আসা হয়েছে।
হ্যাঁ, আমি প্রথমবার এসেছি। খুব ভালো
পছন্দসই পাওয়া গেছে জিনিসপত্র নিজের সাইজ অনুযায়ী?
হ্যাঁ, সবটাই পাওয়া গেছে। হ্যাঁ, সাইজও পাওয়া গেছে কিছু, কিছু।
হ্যাঁ,
আবার কিছু পছন্দ হলো, সাইজ পেলাম না। আবার নেক্সট আসবো।
নেক্সট টাইম আসতে হবে, কারণ তাড়াতাড়ি করে এগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, এটা একটা সমস্যা।
হ্যাঁ। হ্যাঁ।
আর এই দিদি ভাই?
খুব ভালো লেগেছে।
আমার তো ভীষণ ভালো লেগেছে, নাহলে শিলিগুড়ি থেকে ছুটে ছুটে কখনো আসি
ওগুলো দেখো। হ্যাঁ, সত্যি।
সেই সেই সেই
এত দূরে? প্রথমে আমি এখনো পাইনি, মানে সব রকম আমার মানে
হ্যাঁ, ঠিক আছে, কত দিলে তুমি?
মানে চলছে আর চলছে, মানে বেশ কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার, কারণ অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু বিভিন্ন যে কোম্পানিরগুলো, মানে কোথাও অরেলিয়া, কোথাও উইসফুল, কোথাও ডাবলু,
চলছে আর কি, যে কটা নিশ্চয়ই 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 একদম নেব। এটা এ দেখো, এটা অনেক বড় হয়ে যাবে গলাটা,
6900,
সাজি সাজি রাখা আছে। ঘুরে দেখতে অনেকটা সময়
আমার
6900।
লাগবে, চুজ করতে সময় লাগে।
কোমর থেকে পুরো নেমে যাবে এটা।
তারপরে তো রয়েছে লেগিংস, প্যান্ট, এই সমস্ত কিছু। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এইগুলো কিন্তু লেগিংস, ডাব্লু ব্র্যান্ডের লেগিংস, ডাব্লু অরেলিয়া ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, যার এমআরপি থাকছে কিন্তু 799 এমআরপি থাকছে। আপনারা কিন্তু পেয়ে যাবেন স্মল সাইজগুলো 149 আর প্লাস সাইজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 179-এর ভেতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন লেগিংস। প্রত্যেকটা বারকোড আছে, এগুলো অরিজিনাল পিস, কোনো ডুপ্লিকেট কোনো পিস আমরা এখানে ইউজ করা হয় না। সমস্ত পিসগুলো কিন্তু অরিজিনাল পিস দেখতে পাচ্ছেন। আমাদের এখানে কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিংও হয়, এগুলো কিন্তু সেই ম্যানুফ্যাকচারিংয়ের জিনিসগুলো আপনাদের দেখাতে পারলাম না। আপনারা যখন দোকানে ভিজিট করবেন তখন কিন্তু প্রচুর পিস দেখতে পারবেন যেগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। এইগুলো কোম্পানির ডাইরেক্ট কোম্পানি থেকে আনা হচ্ছে, এগুলো কিন্তু কোম্পানির এগুলোই আপনাকে ব্র্যান্ডেড জিনিসগুলো দেখালাম। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পিস, বারবার আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু অরিজিনাল জিনিস নিয়েই কাজ করি, কারণ অরিজিনাল জিনিস ব্র্যান্ডেড জিনিস নিয়েই আমাদের বিখ্যাত। কারণ ফ্যামিলি বাজার ওয়ান এতদিন ধরে কিন্তু আপনাদের অরিজিনাল জিনিস দিয়ে এসেছে। যারা আমাদের পুরনো কাস্টমার তারা সবসময় জানেন যে আমরা অরিজিনাল জিনিসগুলোকেই শো করি। এখানে কিন্তু কোনো ডুপ্লিকেট কোনো জিনিস দেওয়া হয় না। যতই কম প্রাইসে আমরা দিচ্ছি, আপনারা কিন্তু কখনো মাথায়ও আনবেন না যে এইগুলো কোনো সেকেন্ড কপি বা ডুপ্লিকেট কোনো পিস, একদম অরিজিনাল পিস দেখতে পাচ্ছেন। আমরা বাল্কে তুলি, আমরা হোলসেলার, তাই আপনাদের কিন্তু এত কমে দিতে পারছি।
তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই ভিজিট করতে হবে ফ্যামিলি বাজার ওয়ান। তোমরা চলে এসো। আমি এখন দাঁড়িয়ে আছি ফ্যামিলি বাজার ওয়ানের পুরনো যেটা শোরুম সেখানে, মানে রবীন্দ্র সরোবর মেট্রো থেকে নেমে ঢাকা কালীবাড়িতে এসে অটো করে সেখান থেকে জাস্ট 1 মিনিট। তাহলে তোমরা এখানে এসো, ভিজিট করো, তাহলেই কিন্তু তোমাদের সমস্ত চিন্তা দূর হয়ে যাবে একদম, আমার যেটা মনে হয়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে লাইক করতে শেয়ার করতে ভুলো না। আর আগামী দিনে আমাদের সঙ্গে থেকো, এরকম ভিডিও নিয়ে আবার হাজির হব। নমস্কার।